আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ হোসেন শুভ, জগদল বাজার, পঞ্চগড়। আমার এই যে পাথরের ম্যানুফ্যাকচারিং business, পাথর আমি বিভিন্ন সাইজে শুটিং করে বিভিন্ন সাইজে ভাঙে আমি বিক্রি করি। কারো যদি পাথর প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন আমার সাথে।
আচ্ছা, আপনারা এই সাজ্জাদ ভাই এই পাথরগুলো কোথা থেকে কিনেন, মানে কোথা থেকে কিনে নিয়ে আসেন এগুলো?
এগুলো ওই যে বিভিন্ন সাইড থেকে, নদীর পাশ থেকে বিভিন্ন সাইড জমি খনন করে, 18-20 ফিট জমি খনন করে ওইখান থেকে তুলে তুলে আমাদের কাছে ওরা আনে বিক্রি করে দেয়। আমরা বিভিন্ন সাইজে দাঁড়া করে বিভিন্ন স্থানে দিই পাথর।
ও আচ্ছা আচ্ছা, এই পাথরগুলো তুলে কারা?
এটা লেবার, শ্রমিকগুলো তুলে, লেবার যারা দিনমজুরের কাজ করে ওরা তুলে এগুলো।
আচ্ছা, মানে পাথরগুলো কি যেখান থেকে তোলা হয় এগুলো কি ব্যক্তি মালিকানাধীন জমি?
হ্যাঁ, ব্যক্তি মালিকানাধীন জমি, সরকারি জমি নেই।
মানে যার জমি তার ওই তারাই পাথরগুলো খনন করে।
তারাই পাথর তুলে খনন করে বা বিক্রি করে দিয়ে তারা যারা নেয় ওরা তুলে পাথর।
এমনকি সাজ্জাদ ভাই যেখানে দাঁড়ায় আছে এটার কত ফিট নিচে?
8-10 ফিট খুললেই
8
ও, এই মাটির 8-10 ফিট নিচেও আমরা পাথর পাবো, এরকম পাথরই পাবো।
পাথর বাইরে হবে। হ্যাঁ হ্যাঁ, পাথর পাবো, এরকম পাথরই পাবো।
তার মানে কি পঞ্চগড় এই ভজনপুর জগদল এই এলাকাটা পুরোটাই কি এই পাথরের রাজ্য?
হ্যাঁ, পুরোটাই পাথরের রাজ্য।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এখানে যাদের জমি আছে তাদের এই বিশেষ করে নদী অঞ্চলে পাথরগুলো বেশি পাওয়া যায় না?
না না, সবখানেই পাওয়া যায়, মানে আমাদের পঞ্চগড় মানেই পাথর, সবখানেই।
তাই
আপনি এই আমরা তো নদী অঞ্চলের কাছে নাই বর্তমান, আপনি এখানে ঘুরবেন, এখানেও পাথর পাবেন।
এই যে পাথরগুলো, এগুলো আপনাদেরই পাথর না? তো এই পাথরগুলো আসছে কোথা থেকে?
হ্যাঁ, এগুলো সব আমাদের। এগুলো বিভিন্ন অঞ্চল থেকে, মানে যেখানে মানে এক কথায় আর কি, যার যে জমি ওই জমি কাজে লাগে না, ওই জমি একটু রাস্তা বিহীন বা এরকম এরকম যারা যাদের জমি আছে ওরা খনন করে, অব্যবহৃত জমি এক কথায়, চাষাবাদ করে না,
মানে অব্যবহৃত জমি, চাষাবাদ করে না এরকম জমি। তাহলে এই জমি থেকে আপনার পাথরগুলো খনন করার পরে জায়গাটা গর্ত হয়ে যায় না?
গর্ত হয়ে যায়, গর্ত হয়ে যায়।
তখন ওটা আবার কিভাবে পূরণ করে?
দেখেন যে বিভিন্ন জায়গায় গর্ত থাকেই যায়, আবার কারা কেউ আবার ওইটা আবার পূরণ করে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ধর হলো আপনার শেষটা হলো 123 টাকা সেফটি পার সেফটি। এমন সময়, হ্যাঁ মানে 3-4 যেটা বলে, এটা মিলিতে
3 4 না 3-4 মিলি,
আচ্ছা সাজ্জাদ ভাই,
আসবে আপনার 70 মিলি হবে, মানে 17 মিলি হবে।
ও 17 মিলি।
হ্যাঁ, মিলিতে আসবে।
সাজ্জাদ ভাই আপনার কাছে যদি কেউ পাথর কিনতে চায় তাহলে আমি আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে? আপনার সাথে যোগাযোগ করবে। আচ্ছা, পাথরগুলো আপনারা কিভাবে বিক্রি করেন একটু বলেন তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই। এগুলো আমরা আগে বিভিন্ন সাইজে নিয়ে পাথরগুলো নেট করে নিই বিভিন্ন সাইজে।
এগুলো কি আগে ওয়াশ করবেন নাকি পাথরগুলো?
হ্যাঁ, ওয়াশ করবো, অবশ্যই ওয়াশ করবো।
ওয়াশ করার পর?
ওয়াশ করার পর বিভিন্ন সাইজে আনে বড় যে পাথরটা, ওই পাথরটা আমরা মেশিনে দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা
মেশিনে দিয়ে, মেশিনে মনে করেন যে ওইখানে পাথরটা ভাঙে একটা সাইজ আনবে, 3-4টা সাইজ আনবে।
আচ্ছা আচ্ছা
একটা আনবে 3-4, একটা 5-8, একটা 1-4, একটা হাফ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
একটি সাইজ সাইজে আনার পর এই সাইজগুলো আমরা আবার যার যার প্রয়োজন আমাদের কাছ থেকে নিয়ে চলে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি কেউ এই পাথর কিনতে চান পঞ্চগড় থেকে সরাসরি, এনারা সরাসরি আপনাদেরকে পাথর আপনাদের কাছে বিক্রি করবে। আমি ওনার নাম্বারটা, সাজ্জাদ ভাই আপনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সমস্যা নেই।
সরাসরি আপনার সাথে যোগাযোগ করলে আপনি পাথর তাদের কাছে বিক্রি করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। Thank you Sajjad ভাই। সাজ্জাদ ভাই আসলে আমাদের কাস্টমার, আমরা ওনার কাছে গাড়ি বিক্রি করছি। তো ঠিক আছে সাজ্জাদ ভাই, আচ্ছা ধন্যবাদ।